আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি রান্না করব ডিম বিরিয়ানি। তার জন্য এই যে আমি চাল নিয়ে নিছি, এগুলো আমাদের জমিতে লাগানো হয়েছে, তাই এগুলো নিই। তো এখন আমি প্রথমে ডিম বিরিয়ানি করবো, তার জন্য আমি ডিমগুলো সিদ্ধ দিয়ে দেবো। তো এখন আমি ডিমগুলো সব সিদ্ধ করে নেব। ডিম এখন বড় হয়ে এসে পড়ছে। ডিম সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নেব। ডিম বিরিয়ানি রান্না করবো, তো তার সাথে আমি একটা গরুর মজক রান্না করবো। তো এখন আমি এগুলো মথে নেব। এভাবে আমি মথে নিয়েছি। মথার কারণ হয়েছে এই যে মথলে একসাথে যে রগগুলো এসে পড়ে। এখন আমি মথা হয়ে গেছে। এখন মজকগুলো রান্না করে নেবো, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভাজে নেব। এখন পেঁয়াজগুলো হালকা ভাজা হয়েছে। এখন আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি। এগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ ভাজিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো। হলুদ মরিচগুলো দিয়ে দিব। এখন এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মজকগুলো দিয়ে দিব। এটা আমি এভাবে রান্না করে নেব, কোনো পানি দিব না। এখন আমার অর্ধেক হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব। এভাবে দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমার প্রায় মজক তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো আজকে রান্না করেছি ডিম বিরিয়ানি আর গরুর মজক। ডিমগুলো আমার ছোলা হয়ে গেছে। এখন ডিমগুলা ভাজা নিব। ডিমগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন লবণ দিয়ে দিব সামান্য। এখন আমি ডিমগুলো ভাজা নিব।
এইভাবে আমি ডিমগুলো ভাজবো। ডিমগুলো আমার ভাজা হয়েছে, এখন আমি উঠিয়ে নেব সবগুলো। এই যে চামচ দিয়ে উঠিয়ে নেব সবগুলো ডিম। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। এভাবে এখন আমি ভাজা নেব এগুলো। এখন আমার ভাজা হয়ে গেছে এগুলো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ দেবো না, এইভাবে রান্না করবো। এখন আমি সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো, কালারটা অনেক সুন্দর হবে। দিয়েছি, এখন আমি দিয়ে নেব। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি, এভাবে ভাজা নেব। এখন আমি এভাবে ভাজা নেব চালগুলো। এভাবে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। লবণ দিয়ে দিছি। এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি। বাদাম কিশমিশ দিয়ে দিব একসাথে। এই যে গরুর দুধও দিয়ে দিব। আর বলক এসে পড়ছে, তো এখন আমি বিরিয়ানি মশলা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিতেছি, অর্ধেক দিব, দিয়ে দেবো, লাড়া দিব। কাঁচামরিচ ডিম একসাথে আমি দিয়ে দিব, তো দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিব। এই যে আমি দমে দিব, তার জন্য এখানে আগুন দিয়ে দিচ্ছি, কয়লা। নামিয়ে নিয়েছি, রাইখা দিব। এখন এর উপরে আবার একটু কয়লা দিয়ে দিব। হয়ে গেছে, আধা ঘন্টা পর এসে দেখবো এটা আমার হয়ে গেছে। আমি দেখবো হয়েছে কি।
Duya,
তো আজকের মতন আমার এখানে ভিডিও শেষ। নেক্সট কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।